আপনার ওয়াইফকে প্রত্যেক মাসে হাত খরচের টাকা দেবেন।
আপনার ওয়াইফ প্রত্যেক হাত খরচ
বউয়ের জন্য খরচ করলে আল্লাহ আপনার রিজিকে আরো বেশি সচ্ছলতা দান করে।
আরো
বউয়ের জন্য খরচ করলে আল্লাহ আপনার জীবনটাকে একদম বরকত দ্বারা ভরপুর করে দিবে।
খরচ করলে আল্লাহ আপনার
সো বাংলা পড়েন সবাই। আপনার ঘরে আসার পূর্বে সে তার বাবার রাজকন্যা ছিল, আর তার বাবা তাকে এত কিছু দিয়েছে যা তাকে বলতে হয় নাই, তার বাবা নিজের থেকেই দিয়ে দিয়েছে।
আসার বাবা রাজকন্যা, তার বাবা তাকে এত কিছু দিয়েছে বলতে হয় নাই, তার বাবা
ঠিক কিনা বলেন?
না বলে।
একজন ওয়াইফ আপনার কাছে অনেক কিছু চাইবে না, ও চাইতে পারবে না।
এক ওয়াইফ আপনার কাছে চাইতে সমাজ,
সমাজ, বাস্তবতা, সোসাইটি, কালচার, সিচুয়েশন অনেক কিছু বুঝে সে আপনার কাছে অনেক কিছু চাইবে না।
অনেক সে আপনার কাছে অনেক কিছু চাইবে না।
আপনি আপনার সাধ্য অনুযায়ী আপনার ওয়াইফকে প্রত্যেক মাসে হাত খরচের টাকা দেবেন।
আপনি আপনার আপনার ওয়াইফ প্রত্যেক মাসে হাত খরচ কম
কম হোক, বেশি হোক, মিডিয়াম হোক, as much as you can provide, যা আছে তা দিবেন।
যা এক হাজার
এক হাজার দিবেন, দুই হাজার দিবেন, বড় লোক আপনি দশ হাজার দিবেন, হাত খরচের টাকা দিবেন, তার দরকার আছে এটা।
দশ হাজার হাত খরচ তার দরকার।
অনেক সময় আপনার দেওয়া হাত খরচের টাকা ওয়াইফ জমায় রাখবে এবং সেই টাকা দিয়ে আপনার ওয়াইফ আপনার বিপদে সাহায্য করবে, এটা নামই হচ্ছে ওয়াইফ।
অনেক সময় আপনার দেওয়া হাত টাকা ওয়াইফ জমায় রাখবে এবং সেই টাকা দিয়ে আপনার ওয়াইফ আপনার সাহায্য করবে, এটা নাম কিনা বলেন?
ঠিক কিনা বলেন? একটা কথা আপনারা রিয়েলাইজ করেছেন কিনা দেখেন, আমরা জাস্ট নামে বলি যে বউ হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে বেশি জ্বালা।
রিয়েলাইজ করেছেন আমরা নামে
আমরা নামে বলি যে বউ হচ্ছে আমার জীবনে সবচাইতে বিরক্তিকর জিনিস, কিন্তু বাস্তবতা হচ্ছে এটা জাস্ট মুখের কথা।
আমরা নামে বউ হচ্ছে আমার জীবনে সবচেয়ে বিরক্তিকর জিনিস। বাস্তবতা হচ্ছে এটা মুখের কথা।
বিপদে পড়লে, কষ্টে পড়লে, অসুস্থ হলে, রোগী হয়ে গেলে, বিছান ধরা হয়ে গেলে একমাত্র বউ ছাড়া আশেপাশের কাউকে হারিকেন দিয়ে খুঁজে পাওয়া যায় না।
বিপদে পড়লে, কষ্টে পড়লে, অসুস্থ হলে, রোগী হয়ে গেলে, ধরা হয়ে গেলে একমাত্র বউ ছাড়া কাউকে খুঁজে পাওয়া যায় কিনা বলেন?
ঠিক কিনা বলেন? তা আপনি যদি আপনার ওয়াইফকে হাত খরচের টাকা দেন, এটা আপনার জন্যও লাভ, তার জন্যও লাভ।
আপনার জন্য লাভ, তার জন্য লাভ।
কখন কোথায় লাগবে, কেমনে লাগবে, এটা কে জানে?
কখন কোথায়
অতএব ব্যক্তিত্ববোধ হচ্ছে দিবেন।
জানে?
আচ্ছা, আমি বলছি না লাখ টাকা দিবেন, আমি বলছি দেন, এক হাজার দেন, দুই হাজার দেন, বাট তাকে একটা হাত খরচ দিবেন। কারণ আপনার ঘরে আসার পূর্বে সে তার বাবার রাজকন্যা ছিল, আর তার বাবা তাকে এত কিছু দিয়েছে যা তাকে বলতে হয় নাই, তার বাবা নিজের থেকেই দিয়ে দিয়েছে।
কারণ ঘরে আসার বাবা রাজকন্যা, তার বাবা তাকে এত কিছু দিয়েছে বলতে হয় নাই, তার বাবা
ঠিক কিনা বলেন?
না বলে।
এটা খেয়াল রাখবেন। হাত খরচের টাকা দিবেন বউকে, চিপটামি করবেন না।
খেয়াল রাখবেন, টাকা দিবেন, আমি করবেন না।
অনেক স্বামী আছে, হ্যাঁ এক নাম্বার হারকিপটা, হেবারার সব জায়গা টাকা বের হয়, আর বউ চাইলে বাহানা শুরু হয়ে গেল, আর এই সমস্যা, ওই সমস্যা, মে গরিব হুঁ, মে বহুত গরিব হুঁ।
অনেক স্বামী আছে, হ্যাঁ এক নম্বর হার, এবার সব জায়গা টাকা বের হয়, আর বউ চাইলে मैं গরিব
হ্যাঁ, আমি গরিব, বাপ গরিব, দাদা গরিব, আমার মতো গরিব এই দুনিয়াতে কেউ নাই।
হ্যাঁ, আমার
জঙ্গলে আমার বাড়ি, আমার কোনো টাকা পয়সাই নাই।
আমার কোনো টাকা বোনের বেলায় বোনের বেলা মায়ের বেলা টাকা, বাপের বেলা টাকা আরো বেশি, সবার টাকা বের হয়।
বউয়ের বেলায় চিপটা হয়, বোনের বেলা টাকা বের হয়, মায়ের বেলা টাকা বের হয়ে যায়, বাপের বেলা টাকা আরো বেশি বের হয়, সবার জন্য টাকা বের হয়, বউয়ের জন্য দুই পয়সা বের করতে চায় না। এরকম স্বামী আছে না নাই বলেন?
আপনারা নাই বলেন?
বউয়ের জন্য খরচ করলে আল্লাহ রিজিকে বরকত দেয়। বউয়ের জন্য খরচ করলে আল্লাহ আপনার রিজিকে আরো বেশি সচ্ছলতা দান করে।
আরো বেশি
বউয়ের জন্য খরচ করলে আল্লাহ আপনার জীবনটাকে একদম বরকত দ্বারা ভরপুর করে দিবে।
খরচ করলে আল্লাহ আপনার
সো বাংলা পড়েন সবাই। এই জন্য বউকে হাত খরচ দিবেন।